হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
তো যারা প্রতিনিয়ত বাইক চালান তাদের জন্য ভিডিওটি বিশেষ করে বানানো। অনেক বাইকার ভাইয়ের প্রশ্ন থাকে যে গাড়িটি তেল বেশি খাচ্ছে, মেকার বা টেকনিশিয়ান দ্বারা যখন কাজ করান টেকনিশিয়ান দ্বারা বলতেছে যে না আসলে তেল আপনার গাড়ির তেল কমই খাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার বাইকের যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কি কিছু জায়গায় এমনভাবে ছিদ্র থাকে সেটা দেখার মতো না। এবং কি এই গাড়িটার বিষয় তা হচ্ছে দেখুন একবার যে সিটের যে নিচে, সিটের নিচে এমনভাবে ছিদ্রটি হয়েছে যা আসলে ধরার মতো না। তো কিছু তেল গাড়ি খায়, আবার কিছু তেল আপনার যে টাঙ্কি আছে টাঙ্কিটা চুয়ে চুয়ে মানে বের হয়ে যায়। তো আসলেই যাদের বাইকে তেল বেশি খাচ্ছে যারা অবশ্যই এভাবে চেক করে নেবেন যে আসলে কি বাইকটা তেল খাচ্ছে না তেল বাইরে চলে যাচ্ছে। তো আমাদের গ্যারেজে যখন যে কোনো বাইক আসুক না কেন আমরা সঠিকভাবে দেখি এবং কি সব দিকে আমরা লক্ষ্য করি যে আসলেই বাইকটি যখন আমাদের গ্যারেজে সার্ভিসিং করার জন্য আসে তখন অবশ্যই এটা চেক করা অবশ্যই জরুরি দরকার হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এই যে লিকটা হয়ে গেছে, এই লিকটা আমি কীভাবে সারিয়ে দিব দেখতে পাচ্ছেন। এই যে একটা আঠা আছে, এটা আমরা মূলত মাইনাস এবং প্লাস আঠা বলি, এর নাম এটা আমরা এটাই জানি, এরপরে কি নাম আছে তা আমরা জানি না। তো এটা আমি সঠিকভাবে লাগিয়ে দেব। লাগানোর পর কীরকম হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি আঠাটা এখন লাগাচ্ছি। তো দেখুন আমি কিভাবে আঠাটা লাগাচ্ছি এবং এই আঠাটা মিক্সার করানোর কি কি নিয়ম থাকে সেটা আপনাদের দেখাচ্ছি। তো আগেই দুইটা আঠা আমি একইভাবে নিব যে দুইটা যেমন সমান পরিমাণে থাকে, এটা তখন এইভাবে মিক্সার করে নিতে হবে। এইভাবে মিক্সার করে নিয়ে সুন্দরভাবে মানে একদম মিক্সার করে নিতে হবে যাতে আমরা কোনো মানে যে আঠা যে দুইটা রকমের দুই রকমের যে আঠা থাকে এই আঠাটা আপনার একবার মিক্সার করে নিতে হবে। তো আমি মিক্সার করার পরে শেষের দিকে আমি এখন টাঙ্কিতে লাগিয়ে দেবো। তো যারা অবশ্যই আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এবং এইরকম ভিডিও পেতে গেলে আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
মাস্টারের কাছে টাকা নিয়ে ওই মুড়ে গেতাম চেয়ারম্যানের বেটা না।
আপনার বাইকের যদি এরকম সমস্যা হয়ে যায় এবং আপনারা সঠিকভাবে আপনি বাসায় লাগাইতে পারবেন, আপনার টাঙ্কি যদি ছিদ্র থাকে এরকম, আপনার বাইকের টাঙ্কি যদি এরকম ছিদ্র হয়ে থাকে তবে কিন্তু আপনার বাইকের তেলের ভালো পারফরমেন্স পাবেন না। এখন দেখা যাচ্ছে যে আপনার বাইকটা আগের তুলনায় এখন অনেক তেল কম যাচ্ছে, সেটা হলো মূলত এই কারণে যে আপনার অনেক সময় বাইকের ট্যাঙ্কি ছিদ্র হয়ে থাকে এবং কি যখন আপনারা বাসায় বাইরে মানে বাইকটি থন তখন কিন্তু একটু হলেও মানে তেলের যে গন্ধটা আসে আপনার নাকে। দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের অনেক কাজে লাগতে পারে।
আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি, আমি কীভাবে আঠাটা লাগাচ্ছি দেখুন। আপনারা এভাবে আঠাটা লাগিয়ে দিবেন, যদি আপনার যে কোনো সাইডে ছিদ্রটি হোক না কেন আপনি আঠাটা সুন্দরভাবে লাগাই দিতে পারবেন। আর আঠাটা লাগানোর পরে আপনার টাঙ্কি আর কখনো এই জায়গায় ছিদ্র হবে না, অন্য জায়গায় ছিদ্র হতে পারে কিন্তু এই জায়গায় আর ছিদ্র হবে না। আসলে টাঙ্কি কী কারণে লিক হয় এটাও আপনাদেরকে বলতেছি যে আপনারা যখন বাইক চালান অবশ্যই তেল একটু বেশি করে লোড করে নেবেন, এবং কি 2.5 লিটার থেকে 3 লিটার তেল লোড করে নেবেন। হাফ লিটার কখনো তেল নেবেন না, হাফ লিটার বা 1 লিটার তেল কখনো নেবেন না। যখন দেখা যাচ্ছে আপনার হাফ লিটার বা 1 লিটার তেল নিচ্ছেন, তখন আপনার যে টাঙ্কিটা আছে টাঙ্কিটা মানে সঠিকভাবে ভিজতে পারে না, ভিজা না করার কারণে এই আপনার টাঙ্কিটা জং চলে আসে। জং আসার কারণেই আস্তে আস্তে ট্যাঙ্কিটা মানে ছিদ্র হয়ে যায়। এটা আপনার যে কোনো বাইকের ক্ষেত্রে হয়। তো যারা প্রতিনিয়ত বাইক চালান তারা সঠিক সময়ে সার্ভিস করাবেন, যে কোনো সমস্যা হোক না কেন। বাইক আপনার যে কোনো সময় সমস্যা হতে পারে এবং কি আপনারা সঠিক সময়ে সার্ভিস করাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।